ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি subscribe করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে এমন সব নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Learn English School চ্যানেলের নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজ বেহেশতের চাবি, তাই নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি ইংরেজির প্রতি ইন্টারেস্টেড, আর আপনার জন্য আমি নিয়ে এসেছি আজকের নতুন ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইন্টার পর আবার ফিরছি।
I prefer tea to coffee. I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা পছন্দ করি। আমি কফির চেয়ে চা পছন্দ করি। I prefer tea to coffee. I prefer chicken to beef. I prefer chicken to beef. আমি মাংসের চেয়ে চিকেন পছন্দ করি। আমি মাংসের চেয়ে চিকেন পছন্দ করি। I prefer chicken to beef. I prefer sour to pungent. I prefer sour to pungent. আমি ঝালের চেয়ে টক পছন্দ করি। আমি ঝালের চেয়ে টক পছন্দ করি। গাইজ, চ্যানেল যদি এখনো subscribe না করে থাকেন অবশ্যই কিন্তু subscribe করে আমাদের পাশেই থাকুন। I prefer Punjabi to shirt. I prefer Punjabi to shirt. আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। আমি শার্টের চেয়ে পাঞ্জাবি পছন্দ করি। I prefer Punjabi to shirt. I prefer Ronaldo to Messi. I prefer Ronaldo to Messi. আমি মেসির চেয়ে রোনালদোকে পছন্দ করি। আমি মেসির চেয়ে রোনালদোকে পছন্দ করি। I prefer computer to mobile. I prefer computer to mobile. আমি মোবাইলের চেয়ে কম্পিউটার পছন্দ করি। আমি মোবাইলের চেয়ে কম্পিউটার পছন্দ করি। I prefer computer to mobile. I prefer black to red. I prefer black to red মানে হচ্ছে আমি লালের চেয়ে কালো পছন্দ করি। আমি লালের চেয়ে কালো পছন্দ করি। I prefer English to Spanish. I prefer English to Spanish. আমি স্প্যানিশের চেয়ে ইংলিশ পছন্দ করি। আমি স্প্যানিশের চেয়ে ইংরেজি পছন্দ করি। I prefer Coca Cola to juice. I prefer Coca Cola to juice. আমি জুসের চেয়ে কোকা কোলা পছন্দ করি। আমি জুস এর চেয়ে কোকা কোলা পছন্দ করি। I ride a bike safely. I ride a bike safely. আমি নিরাপদে বাইক চালাই। আমি নিরাপদে বাইক চালাই। I ride a bike safely. I am riding a bike safely. I am riding a bike safely. আমি নিরাপদে বাইক চালাচ্ছি। আমি নিরাপদে বাইক চালাচ্ছি। I am riding a bike safely.
I am riding a bike safely মানে হচ্ছে আমি নিরাপদে বাইক চালাচ্ছি। I was riding a bike safely. I was riding a bike safely. আমি নিরাপদে বাইক চালাচ্ছিলাম। আমি নিরাপদে বাইক চালাচ্ছিলাম। I was riding a bike safely. I shall stay home for the time being. I shall stay home for the time being মানে হচ্ছে আপাতত আমি বাড়িতেই থাকবো। আপাতত আমি বাড়িতেই থাকবো। I shall stay home for the time being. I shall stay home for the time being. আপাতত আমি বাড়িতেই থাকবো। গাইজ, আপনারা যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে যদি এখনো subscribe না করে থাকেন, অবশ্যই কিন্তু subscribe করে রাখবেন। I am looking for a friend. I am looking for a friend এর মানে হচ্ছে আমি একজন বন্ধু খুঁজতেছি। আমি একজন বন্ধু খুঁজছি। I am looking for a friend. I am looking for an English book. I am looking for an English book. আমি একটা ইংরেজি বই খুঁজছি। আমি একটা ইংরেজি বই খুঁজছি। I am looking for an English book. I am looking for a boyfriend. I am looking for a boyfriend এর মানে হচ্ছে আমি একটা ছেলে বন্ধু খুঁজতেছি। আমি একটা ছেলে বন্ধু খুঁজতেছি। Can I go? Can I go এর মানে হচ্ছে আমি কি যেতে পারি? আমি কি যেতে পারি? Can I go? Can I eat? Can I eat মানে হচ্ছে আমি কি খেতে পারি? আমি কি খেতে পারি? Can I eat? Can I eat? আমি কি খেতে পারি? Can I read? Can I read এর মানে হচ্ছে আমি কি পড়তে পারি? আমি কি পড়তে পারি? Can I read? Can I see? Can I see? আমি কি দেখতে পারি? আমি কি দেখতে পারি মানে হচ্ছে can I see? Can I open? Can I open? আমি কি খুলতে পারি? আমি কি খুলতে পারি? Can I open? Can I open this? আমি কি এটা খুলতে পারি? Can I see? আমি কি দেখতে পারি? Can I close? Can I close মানে হচ্ছে আমি কি বন্ধ করতে পারি? আমি কি বন্ধ করতে পারি? Can I close? Can I help? Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help? আমি কি সাহায্য করতে পারি? Can I help মানে হচ্ছে আমি কি সাহায্য করতে পারি? Can I give? Can I give? আমি কি দিতে পারি? আমি কি দিতে পারি মানে can I give? Can I bathe? Can I bath মানে হচ্ছে আমি কি গোসল করতে পারি? Can I bath? আমি কি গোসল করতে পারি? Can I hear? Can I hear এর মানে হচ্ছে আমি কি শুনতে পারি? Can I hear? আমি কি শুনতে পারি? It has been raining for seven days. It has been raining for seven days মানে হচ্ছে সাত দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। সাত দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for seven days. Try one more time. আরেকবার চেষ্টা করো। Try one more time. আর একবার চেষ্টা করো। Try one more time মানে হচ্ছে আর একবার চেষ্টা করো।
Learn one more time, learn one more time, learn one more time এর মানে হচ্ছে আর একবার শিখো, আর একবার শিখো। Learn one more time. এখনো যদি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Think one more time, think one more time এর মানে হচ্ছে আর একবার ভাবো, আর একবার ভাবো। Think one more time, think one more time, আর একবার ভাবো। See one more time, seen see one more time, আর একবার দেখো। গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.